আমরা যে মেল ইনফার্টিলিটি নিয়ে যে কথাগুলো বললাম সেগুলোর মধ্যে মানে চিকিৎসার ক্ষেত্রে যদি আমরা আসি, আমরা ডিটেকশন করার পরে যদি ছোটোখাটো মাইনর প্রবলেম থাকে তাহলে প্রথমে আমরা যে সমস্ত কারণ এগুলো হয়, কারণগুলো ডিটেকশন যদি করতে পারি, কারণগুলো থেকে মানুষকে একটু সরিয়ে নিয়ে আসতে পারি। যেমন যারা পেস্টিসাইড বা এই ধরনের কাজ করে বা স্মোকিং করে বা ড্রাগ অ্যালকোহল অ্যাডিক্টেড, এই সমস্ত জিনিসগুলোকে যদি বর্জন করা হয় তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্পার্মের যে কোয়ালিটি এবং এগুলো অনেকটা ইমপ্রুভমেন্ট হয়ে যায়। তাহলে আমরা সেই ক্ষেত্রে যখন একজন ডাক্তারের কাছে আসবে, একজন প্রপার ডাক্তার অবশ্যই তাকে এই সাজেশনগুলো দিবে। তারপর লাইফস্টাইল মডিফিকেশান, ওয়েট, যদি অতিরিক্ত ওয়েটের কারণেও এটা হতে পারে। আবার একটা মেলের ক্ষেত্রে যে একটা বিশ্বাস সেটা হলো যে ছেলেরা বাবা হতে পারে টিল his death, এই কথাটাও এখন আর সঠিক না। আসলে 45-এর পরে ছেলেদেরও স্পার্মের কোয়ালিটি এগুলো সব কমে যায়। তাহলে আমরা সেই ক্ষেত্রে তাকে বলতে পারি যে বাবা হওয়ার জন্য প্রপার বয়স, প্রপার বয়সেই সে যাতে বাবা হয় সেই চেষ্টা করার জন্য এটা আমরা প্রিভেন্ট। এছাড়া প্রিভেন্টিভ মেজার্সের জন্য আমাদের অনেকগুলো সাপ্লিমেন্টারি ফুড আছে। সাপ্লিমেন্টারি ফুডগুলো যদি আমরা ইউজ করি সেই ক্ষেত্রেও কিন্তু মেল ইনফার্টিলিটি মানে অনেক দূর তার একটা সমাধান করা যায়। খুব সিম্পলি আমি কিছু নাম বলবো, আপনারা এগুলো ট্রাই করে দেখতে পারেন, সেগুলো দিয়েও কিন্তু মেল ইনফার্টিলিটির অনেক ইমপ্রুভ। যেমন যাদের অলিগোজোস্পার্মিয়া বা এই ধরনের, অর্থাৎ যাদের সংখ্যাধিক্য কমে গেছে অথবা এই স্পার্মের যে মুভমেন্টটা, মোবিলিটি কমে যায়, সেগুলোর জন্য এই যে কতগুলো খুব সিম্পল জিনিস আছে এগুলো খাওয়ার মাধ্যমেও কিন্তু অনেক ইমপ্রুভমেন্ট হয়। যদিও ওগুলো একদম 100% প্রুভেবল না, তবে এগুলা খাওয়ার পরে ইমপ্রুভমেন্ট আসলে কিছুটা হয়। যেমন আমরা ডুমুর, খুব আমাদের দেশে পথে ঘাটে প্রতিটা গ্রামে প্রতিটা বাড়িতে ডুমুর ফল আছে। এই ডুমুর ফল কিন্তু ফার্টিলিটির জন্য খুবই ভালো একটা মানে উপাদায়ক জিনিস। ডুমুর খেতে পারেন, কিশমিশ, আখরোট, কাঠবাদাম, তারপরে হলো এগ ইয়াক, অর্থাৎ প্রতিদিন একটা করে ডিম খাওয়ার মাধ্যমেও কিন্তু মেল ইনফার্টিলিটির ইমপ্রুভমেন্ট কিছুটা করা যায়। তাছাড়া বাদাম খেতে পারি, মধু, এগুলো কিন্তু খুব ইমপ্রুভমেন্ট করে মেল ইনফার্টিলিটিকে। তাহলে আমরা সেই সমস্ত জিনিসের ব্যাপারে একটু সচেতন হতে পারি। তাছাড়া যদি কারো একদম ফাইনাল প্রবলেমই হয়ে গেল, সেটা হলো অ্যাজোস্পার্মিয়া। সে অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে আসলে তাকে মানে টাইপ ডিটেকশন করার মাধ্যমে, যেটা আমি আগে বলেছি সেটা হলো যে ফেলিওর হলে তার ক্ষেত্রে আমরা তাকে অ্যাডপশন অথবা ডোনার এই সমস্ত জিনিসের ব্যাপারে আমরা বলতে পারি। আর যদি হাইপো হাইপো এরকম কিছু প্রবলেম আছে, এগুলোর ক্ষেত্রে একজন সঠিক ইনফার্টিলিটি বিশেষজ্ঞের কাছে আপনারা যদি যোগাযোগ করেন, কিছু মেডিসিন আছে যার মাধ্যমে স্পার্ম তৈরি করা যায়, আমরা সেই স্পার্ম তৈরি করার ব্যবস্থা করতে পারি। এরপরও যদি কোনো কারণে আমরা এগুলো না করতে পারি বা অন্ডকোষে, যেটা আমি আগে বলেছি অন্ডকোষে আছে কিন্তু আসেনি, তাহলে সেই ক্ষেত্রে আমরা অন্ডকোষ থেকে কালেকশন করে ইক্সি একটা পদ্ধতি আছে, এটা আইভিএফ এরই আর একটু মানে অ্যাডভান্স একটা পদ্ধতি। সেই ইক্সির মাধ্যমে আমরা তাকে মানে বাচ্চা উৎপাদনে সাহায্য করতে পারি, অথবা আইভিএফ আছে, আইভিএফ এর মাধ্যমে আমরা বাচ্চা উৎপাদন করতে পারি। তার মানে হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের আশা আছে, ভরসা আছে, শুধু সঠিক সিদ্ধান্ত প্রয়োজন, সঠিক জায়গায় যাওয়ার প্রয়োজন, সঠিক সময় নির্ধারণ করার প্রয়োজন। কারণ আমি যদি হতাশ হতে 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 দেখা গেল আমার জীবনে 5 থেকে 10 বছর কাটিয়ে দিলাম, তাই ইতিমধ্যে ফিমেলেরও তার বয়স বেড়ে গেল, আলটিমেটলি সাকসেস রেটগুলো কমে যাবে। তাহলে আমাদেরকে খুব কুইক ডিসিশন নিতে হবে যে আমার জীবনের জন্য আমি কিভাবে নিজেকে ফর্মুলেট করব। আমি মেল, আমি মানে অ্যাজোস্পার্মিয়া, আল্লাহ হতাশ হলাম, আমি সমাজের কাছে কিভাবে বলবো, এইটা চিন্তা না করে বরং তার সমাধানের পথে হাঁটতে হবে এবং সঠিক জায়গা ডিটেকশন করার দায়িত্ব আপনারই। প্রবলেম আপনার, সঠিক দায়িত্ব চুজ করার দায়িত্ব আপনার। এখানে সেখানে ওখানে অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে আমরা বিভ্রান্ত হব না, আমরা সঠিক জায়গা সিলেকশন করব, সঠিক জায়গায় যাব, সঠিক সিদ্ধান্ত নিব এবং নিজেকে একজন সাকসেসফুল ফাদার হিসেবে উপস্থাপন করব। আমরা আর হতাশ হব না। ধন্যবাদ আপনাদের।